খালি সমস্যা পশ্চিমবাংলায়, কারণ এখানে টিএমসি আছে ভয়ঙ্কর চাপে। নাহলে দেখুন বিহারে হয়ে গেল, টেঁফো করেছিল একটা কংগ্রেস বা রাহুল গান্ধী, কিন্তু মনে পড়লো যে 12 বার এসআইআর হয়েছে আর কংগ্রেসের নেতৃত্বেই প্রত্যেকবার হয়েছে, কোনো কমপ্লেন আসেনি। তামিলনাড়ুতে শুরু হয়েছে, 5টা রাজ্যে আগামী বছর নির্বাচন সেখানে হচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই। খালি সমস্যা পশ্চিমবাংলায়, কারণ এখানে টিএমসি আছে। দেশের স্বার্থে দেশের ভালোর জন্য কোনো কিছু হলে দেখবেন বিরোধিতা এখান থেকেই হবে। আমি তো উল্টো বলি, যে জিনিসের বিরোধিতা পশ্চিমবাংলা সরকার বা পার্টি করবে সেটা দেশের জন্য ভালো। তারা কাজ করছে, Supreme court, high court আর আর্মি, সিআইএসএফ, বিএসএফ, আধা মিলিটারি যত, এরা দেশের স্বার্থে দেশের জন্য কাজ করে জীবনের ঝুঁকি নিয়ে। এদের বিরুদ্ধে বলে এদের রাজনীতি, নির্বাচন কমিশন, এদেরকে ধমকি চমকি দিয়ে বিরক্ত দেখানো হয়, আবার লেজ তুলে দৌড় মারা হয়। সিএ নিয়ে হয়েছে আর ডিমনিটাইজেশন নিয়ে হয়েছে, ঠিক এসআইআর নিয়ে তাই হবে, এসআইআর হবেই। পশ্চিমবাংলার মানুষ নিজের স্বার্থে এসআইআর করবেন।
দিলীপবাবুর কথা শুনলে তৃণমূল নাকি যেইটাই বাধা দেয় সেইটাই নাকি ভালো কাজ, মানে ভালো কাজে তৃণমূল নাকি বাধা দেয়। তো অনেক দিন বাদে দিলীপ ঘোষের ভিডিও পেলাম, তাই তোমাদের সামনে দেখাতে নিয়ে চলে আসলাম। দিলীপ ঘোষের ভিডিও পাবো আর তোমাদেরকে দেখাবো না, এটা হতে পারে? দিলীপবাবুর ভিডিও বলে কথা। তো ভিডিওটা তোমরা দেখলে, আমার তো ভিডিওটা দেখতে দেখতে হাসি পেয়ে গেল, যাই বলো তাই বলো, তোমরা দেখেছো নিশ্চয়ই, আমি হাসি আটকে রাখতে পারছিলাম না, বহু কষ্টে হাসিটা আটকে রাখলাম। হ্যাঁ, তো দিলীপবাবু বলছেন যে অন্যান্য রাজ্যেও সব এসআইআর হচ্ছে, কিন্তু কোনো রাজ্যে এত প্রবলেম নেই, আমাদের বেঙ্গলেই নাকি প্রবলেম। হ্যাঁ, হচ্ছে, প্রবলেম হচ্ছে, সত্যিই দেখতে পাচ্ছি আমরা, হচ্ছে প্রবলেম। তো জানি না কেন প্রবলেমটা, এটাও আমরা ঠিক জানি না, কিন্তু দিলীপবাবু কথাটা কিন্তু ভুল বলেননি যে অন্যান্য রাজ্যে কিন্তু কোনো প্রবলেম ক্রিয়েট করছে না, আমাদের বেঙ্গলেই করছে। তো আসল কথা হলো দিলীপবাবুর এই ভবিষ্যৎবাণীই তো বলতে পারো, বলছে ধরে রাখবেন যে তৃণমূল যেই জিনিসে বাধা দিচ্ছে সেই জিনিসটা ভালো হচ্ছে। মানে তৃণমূল মানে কি আখ কাঠে বলতে পারো, নাকি আখ কাঠে খাটে নাকি, এটাই তো বলতে চাইছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কিন্তু মজার মজার কথা বলেন, যাই বলো তাই বলো। সত্যি পার্সোনালি আমার দিলীপ ঘোষের কথাবার্তা সব ক্ষেত্রে কিন্তু দারুণ লাগে। এইটা বলে নয় যে তৃণমূলকে কিছু বললো, সব ক্ষেত্রে দিলীপ ঘোষের নানা রকম মন্তব্য, দিলীপ ঘোষের লেজে পা লাগলে নিজের লোককেও ছাড়েন না, নিজের সব পার্টির লোককেও দিলীপ ঘোষ ছেড়ে কথা বলেন না। এটা আমরা আগের অনেক ভিডিওতে দেখেছি, হ্যাঁ দেখেছি, এরকম টাইপের ভিডিও অনেক দেখেছি, তোমরাও দেখেছো। তো দিলীপবাবু কিন্তু অ্যাওয়ারনেস ফেলাচ্ছে যে শুধরে সাবধানে থাকো, যে এসআইআর এর যে কথাটা বিরোধী করছে আমাদের রাজ্য সরকার, তার মানে এটা ভালো কাজ, এটা বুঝিয়ে দিলেন। তো তোমরাও তাহলে রিল্যাক্সে থাকো।
রিল্যাক্সে থাকো। হ্যাঁ, তাহলে আর আমার ওই বয়স্ক দাদু ঠাকুমাদেরও একটু রিকোয়েস্ট করে বলছি, অনুরোধ করছি, শুনলেন তো দিলীপবাবুর কথাটা, টেনশন করবেন না, সব ঠিক হয়ে যাবে। আমার প্রতিটা ভিডিওই আজকে এই একটাই কথা থাকছে, থাকবে যতদিন পর্যন্ত আপনাদের টেনশন মুক্ত না হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিন, নিচে কমেন্টে লিখে দিন কী মতামত আপনাদের, দিলীপ ঘোষের ভিডিও কি এরকম আপনাদের ভালো লাগে? ভালো লাগলে আমি আরও বানাবো দিলীপ ঘোষের খুঁজে খুঁজে এনে। আর হ্যাঁ, সবথেকে বড় কথা হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, না করে যাবেন না কিন্তু, সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।